বিগত সতেরো বছর এই দেশ একটি ভোটারবিহীন, নির্বাচনবিহীন, অগণতান্ত্রিক, ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার হাতে ছিল। আমরা গত পাঁচ আগস্ট ছাত্র জনতা তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফ্যাসিস্ট হাতে হাসিনার পতন ঘটিয়ে এই দেশকে একটি স্বৈরাচারীর হাত থেকে মুক্ত করেছি। আমরা ভেবেছিলাম যে স্বৈরাচারীর হাত থেকে মুক্ত হয়ে এই দেশটি স্বাধীন এবং সার্বভৌম চলবে, কিন্তু গত কয়েকদিন আগে ওই স্বৈরাচারী হাসিনারই দোসর জাতীয় পার্টির কিছু বিপদগামী কর্মী ভিপি নুরের উপর ন্যাক্কারজনকভাবে হামলা করে এবং তার এখন জীবন আশঙ্কা স্বরূপ। আমরা চাই শুধু ভিপি নূর না, বাংলাদেশে আর কোনো নেতাকর্মীর উপরে যদি জাতীয় পার্টির কোনো লোক এবং নেতাকর্মী আঘাত করে, আমরা তার দাঁত ভাঙ্গা জবাব দেব। আপনারা মনে রাখবেন, আপনারা দু হাজার চোদ্দ সালে ফ্যাসিস্ট হাসিনা সরকারের অধীনে নির্বাচনে গিয়ে ওই নির্বাচনকে বৈধতা দিয়েছিলেন। আপনারা দুই হাজার আঠারো সালে ফ্যাসিস্ট হাসিনার পাতানো নির্বাচনে গিয়ে আবার বৈধতা দিয়েছেন। আপনারা দুই হাজার চব্বিশ সালে ফ্যাসিস্ট হাসিনার পাতানো নির্বাচনে গিয়ে আবার বৈধতা দিয়েছেন। আমরা মনে করি এই বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা যত অন্যায় অত্যাচারের জন্য দায়ী, উনি যদি পঞ্চাশ পার্সেন্ট দায়ী থাকে, আপনার নিজেরাও পঞ্চাশ পার্সেন্ট দায়ী। আপনারা যদি ভিপি নুরের মতো আর কারো উপর হামলা করার চেষ্টা করেন, আমরা যারা গণতান্ত্রিক আমি দল, আমার দেশ আমার অধিকার পার্টি সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সমমনা যত দল আছে, আমরা এর উচিত জবাব দেব। তবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভাই বলেছে, রাজনীতিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। আমরা রাজনৈতিকভাবে আপনাদেরকে মোকাবেলা করব। শুধু ভিপি নূর নয়, আর কোন নেতৃবৃন্দের উপর হামলা করা হলে আমরা ঘরে বসে থাকবো না।